বন্ধুরা, আগামীকাল পশ্চিমবঙ্গের জন্য একটা ঐতিহাসিক দিন হতে চলেছে। এই প্রথম এই প্রথম কোনো রাজনৈতিক সংগঠন নয় সংগঠন নয়, সম্পূর্ণ অরাজনৈতিক ডাকে লক্ষ লক্ষ মানুষ nabanna এর দিকে হাঁটবে এবং দাবি একটাই, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এবং mamata banarjee জামানায় তার সরকারের বিরুদ্ধে এত সোচ্চার, এত স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন এর আগে হয়নি। ফলে আগামীকালের যে এই আন্দোলন, সেই আন্দোলন নিয়ে ব্যাপক ব্যাপক ভয় পেয়ে গেছে mamata banarjee প্রশাসন। nabannaকে কার্যত দুর্ভেদ্য দুর্গে পরিণত করার চেষ্টা করা হচ্ছে। তাছাড়াও যত রকমের নিয়ম কানুন বা নিয়ম কানুনের বাইরে থেকে এই আন্দোলনকে স্তব্ধ করানো যায়, ভয় পাওয়ানো যায়, তার পুরো প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমরা দেখছিলাম কালকেই মমতার বি টিম বলে যারা পরিচিত তাদের দিয়ে নগ্ন নির্লজ্জভাবে সাংবাদিক বৈঠক করানো হয়েছে। আসবো সেই সেই প্রতিবেদন নিয়েও আসবো, মুখোশ এক এক করে সব খুলবো। অনেক হয়েছে, এই বাংলা মাকে বাঁচাতে হবে। বাংলায় যে অন্ধকার দিন চলছে, যে জঙ্গলরাজ চলছে, যে শাসকের আইন চলছে, তার পরিসমাপ্তি ঘটাবার সময় এসে গেছে। তাই আজকের দিন আর ঘরে বসে থাকার সময় নয়, রাস্তায় নামতে হবে, নামবো। এর পাশাপাশি আপনারা জানেন যে আজকে সকাল থেকেই শাসক দলের তরফ থেকে একটি সাংবাদিক বৈঠক করা হয়েছে। কি আর বলবো সেই সাংবাদিক বৈঠক নিয়ে, আসবো, তারও ব্যাখ্যায় আলাদা করে আসবো। কিন্তু যখন দেখলাম এক লিপস্টিক দিদি, এক সাড়ে তিন বছরের জেল খাটা আসামি আর কচু বনে উড়ন্ত লুঙ্গির দুরন্ত লাথি খাওয়া মজুমদার বসে বসে জ্ঞান দিচ্ছে বেআইনি, অবৈধ, তখন একটাই প্রশ্ন জিজ্ঞেস করতে হয় এদেরকে যে যদি এতই অবৈধ বেআইনি হয় তাহলে সুপ্রিম কোর্ট আর হাইকোর্টে গিয়ে যখন বিচারপতিদের পায়ে ধরেছিলেন তখন সেখানে ঠাটিয়ে আইনে থাপ্পড় খেয়ে কুই কুই করে ল্যাজ গুটিয়ে কেন পালিয়ে এসেছিলেন? কেন বিচারপতিদের চেপে ধরতে পারেননি যে আপনারা অবৈধ কাজ করছেন, বেআইনি কাজ করছেন? তো বন্ধুরা, এই সব হচ্ছে। এবং তারপর আমি পুলিশের সাংবাদিক বৈঠকও দেখলাম। সেটা সত্যি পুলিশের সাংবাদিক বৈঠক দেখছিলাম নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী ওই যেটা বলে না কি চাটা, সেই চাটাদের বৈঠক দেখছিলাম। আমি ভেবে পাচ্ছিলাম না পুলিশ এতখানি নির্লজ্জ হতে পারে। অবশ্য এতখানি নির্লজ্জ হতে পারে বলেই তারা ওইসব পদগুলোতে বসে আছে, কেননা এদের কাজ তো বাংলার মানুষকে জাস্টিস দেওয়া নয়। কিন্তু যাই হোক, যে যে জিনিসটা নিয়ে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে বা আমাদের মনের মধ্যেও আশঙ্কা আছে যে আমরা কিন্তু এই আন্দোলন সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল করার জন্য ডাক দিয়েছি, কিন্তু বিভিন্ন মহল থেকে একটা প্রশ্ন থাকছে যে দমন পীড়নের মাধ্যমে এই আন্দোলনের কণ্ঠ রোধ করার চেষ্টা হবে, এবং সেটা যারা দাবি করছেন তাদের দাবি যে অসঙ্গত, সেটা আমি বলতে পারি না।
ফলে একটা একটা মনের মধ্যে ইচ্ছা ছিল যে শেষ পর্যন্ত যদি পুলিশি দমন পীড়ন শুরু হয়, যদি যদি সেটাকে জোর করে স্তব্ধ করে দেওয়া হয়, যারা এর মূল উদ্যোক্তা তাদের যদি গ্রেপ্তার করে নেওয়া হয়, বা যারা এটাকে প্রচার করছেন, সমর্থন করছেন তাদের যদি গ্রেপ্তার করে নেওয়া হয়, তাহলে তাহলে এই আন্দোলন কি ভণ্ডুল হয়ে যাবে? অনেকের মনের মধ্যে প্রশ্ন জাগছে যে একটা আন্দোলন করে nabanna চলো, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, উনি যতখানি গদি লোভী সেটা পরি পরি এখন সেটা প্রমাণিত হয়ে গেছে, সেই জায়গা থেকে সত্যিই কি উনি পদত্যাগ করবেন? তাহলে এই আন্দোলন করে কি হবে? একটা দিন রাস্তায় নেমে কি হবে? সত্যিই কি কালকের আন্দোলন কোনো রকম এফেক্ট ফেলবে? সব উত্তর আসছে একে একে। এইটুকুনি বলে রাখতে পারি, আগামীকাল পশ্চিমবঙ্গের জন্য ঐতিহাসিক দিন হতে চলেছে, এমনি এমনি বলছি না। আগামীকাল হয় ওনাকে পদত্যাগ করতে হবে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যেটা বলছে সেটা বুঝে এই শত শত লক্ষ লক্ষ মানুষের রাস্তায় নামাকে সম্মান জানিয়ে ওনাকে সরে যেতে হবে, সসম্মানে ওনাকে বাড়ি পৌঁছে দিয়ে আসা হবে। আর যদি সেটা না করেন তাহলে কি তাহলে কি স্তব্ধ হয়ে যাবে? দমন পীড়নের সামনে, জঙ্গল রাজের সামনে, পুলিশ অত্যাচারের সামনে এই আন্দোলন স্তব্ধ হয়ে যাবে? না। একটা কথাই বলতে পারি, তাহলে নতুন আন্দোলনের, বৃহত্তর আন্দোলনের প্রেক্ষাপট খুলে দেবে এই সরকার। এবং এই সরকার কি করে মমতা বন্দ্যোপাধ্যায় তারপর টিকিয়ে রাখতে পারেন, বাংলার মানুষ তার অগ্নি পরীক্ষা নেবে। কি হতে চলেছে? অবশ্যই যে গাইডলাইন সামনে এসছে অবশ্যই আপনাদের সামনে সেটা রাখবো এবং সেখানে সত্যিই কতখানি শান্তিপূর্ণ করতে চাইছি এবং আগামীকাল যাই হয়ে যাক না কেন কি আপনার কর্তব্য, কিভাবে এই আন্দোলনকে সফল করতে পারেন তার সমস্ত জিনিসটা আপনাদের সামনে আসবো। তারপর আপনারাই বিচার করে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় কতখানি ভয় পেয়েছিল এবং এই আন্দোলন কতখানি সুশৃঙ্খল হতে চলেছে এবং কালকের কালকের আন্দোলন এবং তার প্রেক্ষাপট পশ্চিমবঙ্গের জন্য সত্যিই কতখানি ঐতিহাসিক হতে চলেছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আগে যে গাইডলাইনটা এসছে সেটা আপনাদের দেখাই, একটু বড় করেই প্রথমে দেখাই, তারপর তার বিস্তারিত আলোচনায় আসছি। এই যে গাইডলাইনটা এসছে সেটা হচ্ছে এই জিনিসটা, এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে, প্রিয় পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফ থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সাতাশে অগস্ট nabanna চলোর যে ডাকটা দেওয়া হয়েছে তাতে শাসক কার্যত নড়ে গেছে, এটা পরিষ্কার। এখন চেষ্টা হচ্ছে যারা এই ডাকের কোঅর্ডিনেটর তাদেরকে আটকানো বা ধর পাকড় করা। তাই জানি না ওই দিন nabanna র গেট পর্যন্ত তারা পৌঁছতে পারবেন কিনা। তাই আপনাদেরকে পুরো কর্মসূচিটা বলে রাখছি, যাতে করে কোঅর্ডিনেটররা পৌঁছতে না পারলেও আপনারাই কোঅর্ডিনেট করে কর্মসূচি সম্পন্ন সম্পন্ন করতে পারেন।
সবার প্রথমে ভাববেন যে nabannaটা আমাদেরই, এটা mamata banerjee-র ব্যক্তিগত জায়গা নয়। ফলে বাংলাদেশের গণভবনের মতো যেন কোনো লুটপাট না হয়। যারা nabanna-র কাছে পৌঁছতে পারবেন একসঙ্গে চিৎকার করে শুধু স্লোগান দিয়ে যাবেন, ভাঙচুরের দিকে হাঁটবেন না, পুলিশকে আঘাত করবেন না, প্ররোচনায় পা দেবেন না। তারপর নিজেরাই একটা টিম ঠিক করে nabanna-এ উঠবেন। আশা করি আপনাদের চাপের কাছে সিকিউরিটি বিভাগ পিছু হটবে। মুখ্যমন্ত্রীকে গিয়ে ডাইরেক্ট বলবেন, প্লিজ আপনি পদত্যাগ করুন। যদি না করেন চেম্বারের গেটের সামনে ধর্নাতে বসে যাবেন, বের হতে দেবেন না। নিচে থাকা লোকজনেরা যতক্ষণ পারবেন থাকবেন বা তারা বাড়ি চলে যেতে পারেন, কিন্তু আপনারা nabanna ছাড়বেন না। যদি শেষ পর্যন্ত পুলিশ জোর করে আপনাদেরকে বের করে দেয়, তাহলে একটা কথা শুধু ঘোষণা করে দেবেন, সরকার যখন আমাদের সঙ্গে সহযোগিতা করলো না, তখন আমরাও আর এই সরকারকে সহযোগিতা করব না। আজ থেকে শুরু হলো অসহযোগ আন্দোলন। আপাতভাবে আমাদের সিদ্ধান্ত, mamata banerjee যতদিন মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকবেন আমরা সম্পত্তিকর এবং বিদ্যুৎ বিল দেব না। লাইন কাটতে এলে আমরাও একযোগে বুঝিয়ে দেব। এই বলে কর্মসূচি শেষ করে দেবেন। আর যদি nabanna-এ ঢুকতেই না দেওয়া হয় বা অনেক দূরে যদি আটকে দেওয়া হয়, nabanna-এ পৌঁছালেও mamata banerjee হয়তো এলেনই না, সেক্ষেত্রেও যেখান থেকেই ফিরে আসতে হবে সেখান থেকেই এই ঘোষণাটা যে যার মতো করে করে দেবেন এবং মনস্থির করে বাড়ি ফিরবেন এবং বলবেন, আমরা আর nabanna-এ আসব না, এবার nabanna-কে ছুটতে হবে, যে যার এলাকা থেকেই যা টাইট দেওয়ার দিয়ে দেব। আর একটা কথা বলি, পুলিশি ব্যারিকেড ভেদ করে তখনই এগোবেন যখন আপনাদের চাপে পুলিশ পিছু হটবে, পুলিশকে আঘাত করে নয়। মোবাইলে সবাই ভিডিও করবেন, ওখানে নেট হয়তো বন্ধ করে রাখা হতে পারে, সুযোগ পেলেই সব আপলোড করবেন। জয় আমাদের হবেই, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। অর্থাৎ এখানে পরিষ্কার, পুলিশ, তৃণমূল কংগ্রেস, তৃণমূলের বি টিম সকলে যেটা প্রচার করতে চাইছে যে এই আন্দোলনের পিছনে যারা আছে তারা তারা নাকি রাজনৈতিক যোগ আছে, তারা নাকি পুলিশের পোশাক পরে ভেতরে গুন্ডা ঢোকাবে, তারা নাকি গুন্ডা বাহিনী নিয়ে এসে এখানে লাশের রাজনীতি করবে। আবারও বলছি, এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়, এটা সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রোগ্রাম এবং যেহেতু কোনো রাজনৈতিক ঝান্ডা থাকছে না, তাই প্রথম থেকে এই প্রোগ্রামের সঙ্গে আছি, এই আন্দোলনের সঙ্গে আছি এবং সমর্থনে আছি। আমিও জানি না আমি শেষ পর্যন্ত আমি আমি ওই মিছিলে ঢুকতে পারবো কি না, আমি সেই মিছিলে করে nabanna পৌঁছতে পারবো কি না, কিন্তু শেষ অবধি শেষ অবধি যে দাবি আছে সেই দাবির সঙ্গে সহমত আছি। এবং যেখানে আমি আছি সেখানে নিশ্চিতভাবে জেনে রাখবেন আমি কিছু খোঁজ নিয়েই সেখানে আছি। সুতরাং এই তর এই তরফ থেকে কোনো প্ররোচনা বা কোনো রকম অশান্তি ছড়ানোর কোনো জায়গা নেই। অন্তত আমি তো ব্যক্তিগতভাবে একটুও কোনো অশান্তির কোনো জায়গা চাই না। এবং সবথেকে বড় কথা, এখানে তো যে ডাকটা দেওয়া হয়েছে সেটা যে ছাব্বিশ তারিখের মধ্যে মুখ্যমন্ত্রী পদত্যাগ করে যান। যদি আজকে রাত্রি বারোটার মধ্যে উনি পদত্যাগ করে যান, তাহলে কালকে তো nabanna অভিযানের দরকারই হবে না। সুতরাং কালকের ঘটনায় যদি কোনো প্ররোচনা আসে, কোনো গুন্ডামি হয়, কোনো কিছু হয়, তাতে এক নম্বর পা দেবেন না। এবং জেনে রাখবেন, এর জন্য যদি এক এবং একমাত্র কেউ দায়ী হয় সেটা হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনি চাইলেই কিন্তু কালকে nabanna abhijan কোনো দরকার পড়বে না। উনি যদি ছাত্র সমাজের, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের এই দাবি মেনে নেন, তাহলে কিন্তু কালকে nabanna দিকে হাঁটার আমাদের প্রয়োজনই নেই। কিন্তু উনি যে ক্ষমতালোভী, উনি যে চূড়ান্ত রকমের ক্ষমতালোভী, সেটা উনি প্রতি পদক্ষেপে প্রমাণ করে দিচ্ছেন। তাই এই রকমের চেষ্টা করছেন। আবারও বলছি, পুলিশ যদি সত্যিই খবর পেয়ে থাকেন যে কেউ এই ধরনের প্ররোচনা করতে চায়, কেউ এই মিছিলের মধ্যে ঢুকে গুন্ডামি করতে চায়, তাহলে উপযুক্ত তথ্য প্রমাণ সামনে নিয়ে আসুন এবং যারা এই প্ররোচনা দিচ্ছে, যারা এই গুন্ডামি করতে চায়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, কিন্তু প্রমাণ সমেত। আপনাদের কাছে খবর এসছে এই অজুহাত দিয়ে যদি কোঅর্ডিনেটরদের গ্রেপ্তার করা হতে বলে যে হতে পারে বলে যে আশঙ্কা করা হচ্ছে, যদি সত্যিই সেটা করেন, তাহলে বাংলার জনগণ কিন্তু বুঝে গেছে যে ভয় পেয়েছেন আপনারা, আর তাই ভয় পেয়ে চূড়ান্ত দমন পীড়নের রাজনীতি করতে যাচ্ছেন। কিন্তু এইভাবে কি আটকাতে পারবেন? আবারও বলছি, ছাত্র সমাজ পরিষ্কারভাবে বলে দিচ্ছে, আজকের মধ্যে আপনি পদত্যাগ করুন মুখ্যমন্ত্রী, তাহলে কিন্তু কালকে nabanna অভিযানের দরকার হবে না। আর যদি সেটা না করেন, কালকে nabanna abhijan হবেই হবে। সেই nabanna abhijan শান্তিপূর্ণ থাকবে, সুশৃঙ্খল থাকবে, কেননা পশ্চিমবঙ্গের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কালকে রাস্তায় নামছেন। তাই nabanna অভিমুখে তো আমরা যাবই। আর সেখানে যদি কোনো গণ্ডগোল হয়, তার পুরো দায় এবং দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়েরই থাকবে। আর আরেকটা কথাও বলে দিতে পারি, যদি ভাবেন যে আপনার হাতে রাষ্ট্রশক্তি আছে, সুপ্রিম কোর্টের পরিষ্কার নির্দেশিকা আছে এই শান্তিপূর্ণ মিছিলে আপনি কোনো রাষ্ট্রশক্তি প্রয়োগ করতে পারবেন না। কিন্তু ছলে বলে কৌশলে যদি সত্যিই রাষ্ট্রশক্তি প্রয়োগ করেন এবং ভাবেন এইভাবে আন্দোলনকে স্তব্ধ করবেন, এইটুকুনি জেনে রাখবেন এটা সবে শুরুয়াত। যতদিন পর্যন্ত না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করছেন, এই আন্দোলন চলবে। এবং আগামীকালের nabanna abhijan যদি স্তব্ধ করে দেওয়া হয় গায়ের জোরে, পুলিশি বল প্রয়োগ করে বা অন্য কোনো ছলা কলা কৌশলে, তাহলে এইটুকুনি জেনে রাখবেন সেখান থেকেই নতুন বৃহত্তর আন্দোলনের প্রেক্ষাপট শুরু হবে।
এই রাজ্যকে যে দুর্বৃত্ত রাজে পরিণত করেছেন মুখ্যমন্ত্রী, যে জঙ্গল রাজে পরিণত করেছেন, যে শাসকের আইনে পরিণত করেছেন, যেভাবে এই বাংলার মা বোনেদের অসুরক্ষিত করেছেন, শুধু তাই নয়, যেভাবে দুর্বৃত্ত এবং দুষ্কৃতীদের বাঁচাবার চেষ্টা করেছেন, নৈতিকভাবে আর একটা সেকেন্ডও ওই ওই গদিতে বসার অধিকার, ওই আসনে বসার অধিকার আপনি হারিয়েছেন। তারপরেও গায়ের জোরে দমন পীড়নের মাধ্যমে যদি আপনি ভাবেন যে আপনি ক্ষমতাটা ভোগ করে যাবেন, তাহলে গান্ধীজির দেখানো পথই আমরা নেব, অসহযোগিতা আন্দোলন শুরু হবে এবং সেই সেই কালকের যে nabanna abhijan তার শুরুয়াত হয়ে যাবে সেই অসহযোগ আন্দোলনের। দেখব সরকারও কতদিন থাকে। সরকার যদি ভাবে আমি ক্ষমতায় বসে আছি, আমার হাতে পুলিশ আছে, প্রশাসন আছে, আমি দমন পীড়ন করতে পারি, ফলস কেস দিতে পারি, মানুষের জীবন দুর্বিষহ করে দিতে পারি, একটা জিনিস মাথায় রাখবেন, এটা সরকারের কাজ নয়। আপনি সংবিধান হাতে নিয়ে রাজধর্ম পালনের অঙ্গীকার করেছিলেন এবং প্রতি পদে প্রতি পদে সেটাতে আপনি ব্যর্থ করেছেন। এই তেরো বছর ধরে বাঙালির জীবন আপনি দুর্বিষহ করে দিয়েছেন। তাই নৈতিক দায়িত্ব নিয়ে আপনি পদত্যাগ করুন, আর যদি পদত্যাগ না করেন তাহলে কালকে nabanna abhijan হচ্ছেই। আর সেই nabanna abhijan যদি গায়ের জোরে বা ছলে কৌশলে কোনো রকম প্ররোচনা দিয়ে আপনি জোর করে স্তব্ধ করে দেন, তাহলে আরও বড় আন্দোলনের জন্য আপনি প্রস্তুত থাকুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাকে যত দিন না গদি থেকে নামাতে পারছি, এই লড়াই চলছে, চলবে এবং এইভাবে অরাজনৈতিকভাবেই সাধারণ মানুষের সঙ্গে নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে আপনার অপসারণ আমরা ঘটাবই। কি বলবেন বন্ধুরা, এই এই যে গাইডলাইন এলো এবং মমতা বন্দ্যোপাধ্যায় এখনও জোর করে যে গদিতে বসে থাকছেন, গদি আঁকড়ে থাকছেন এবং স্তব্ধ করে দিতে চাইছেন গায়ের জোরে সাধারণ মানুষের এই দাবি, সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।